যে দেব আর ভাবি এই যে শালি আর দুলা ভাই মধুর সম্পর্ক সম্পর্ক দেখা যায় আমার এখানে ফোন আমাদের আমাদের অফিসিয়াল পেজ আছে পেজে যত প্রশ্ন আসে দেখি ম্যাক্সিমাম জেনা কেন্দ্রিক ব্যবচার কেন্দ্রিক পরকীয় কেন্দ্রিক একজন প্রশ্ন করেছে যে দুলা ভাইয়ের চরিত্র এত খারাপ ছিল আর ওই মেয়ের বয়স তখন কম ছিল ১৩ বছর বয়স ১৩ বছর বয়সের মেয়ের দিকে সে চোখ দিয়েছে যাকে বিয়ে করেছে তার সাথে তো সম্পর্ক আছেই এটা কে যাকে বিয়ে করেছে ওর সাথে তো সম্পর্ক আছেই তারপরে আপনার শালির সাথে সম্পর্ক এখন শালির সাথে তার দুই বছর ধরে সম্পর্ক সম্পর্ক করার পর সেগুলোর ভিডিও ধারণ করেছে ধারণ করে তাকে ব্ল্যাকমেইল করছে যে যদি আমার সাথে খারাপ ব্ল্যাক রাজি না হয় তাহলে এই এই ভিডিওগুলো ভাইরাল করে যে যুগ এখন তো মানুষ নিশ্চিন্তে নিশ্চিন্তে মানুষ যে একটা প্রাইভেট লাইফ লিড করবে সেটাও করতে পারে না প্রাইভেট লাইফের সব সবকিছু রেকর্ডের হয়ে যায় হয় না এটাটা ফিট না মহা ফিট না এনশপ রেকর্ড করেছে এইভাবে ব্ল্যাকমেইল করে এই শালীন সদ্বিত্ব নষ্ট করলো এক বছর দুই বছর না তিন তিন বছর ধরে এখন এই মেয়ে প্রশ্ন করছে পেজের মধ্যে যে এখন তার মানসিক অবস্থা এতই খারাপ সে জিজ্ঞাসা করছে আমি যদি আত্মহত্যা করি তাহলে আমার পাপ হবে কি না এই মেয়েটা যদি আপনার বোন হতো কি করতে না আল্লাহ না করুক এই মেয়ে যদি কারো মেয়ে হতো তাহলে কি করতেন আপনি আপনার কাছের কেউ হলে আপনি কি করতেন এখানে ওই না না বলে সামনে শাস্ত্র যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকিয়া করেছেন বিবাহ করার পরেও পরকিয়ার বাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন জেনে হোক না জেনে হোক করেছেন অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন রসুল্লাহ সাল আলী হাসালামের হাদিস এবং আল্লাহ কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে এই শাস্তি যদি দুনিয়াতে কার্যকর নাও হয় আপনি যদি তম না করে মারা যান তাহলে কে আমাদের মাঠে এই শাস্তি আপনি ভোগ করবেন খুব মজা লাগছে পর কে করতে সকালে একটার সাথে দুপুরে একটার সাথে আজকে একজনের সাথে রাত কাটান কালকে আরেকজনের সাথে রাত কাটান তো মজা পাচ্ছেন রাত্রে বেলা মদ খান আর হোটেলে রাত কাটান সকাল বেলা আবার অফিসে যান আমাদের শহরের এগুলা কালচার কোথ থেকে আসলো এই শহরকে পবিত্র করবে কে নবী সাল্লাম বলছেন আমাদের নবী বলছেন আমার উন্মতের একটা অংশ সবাই না আমার উন্মতের একটা অংশ অবশ্যই জেনাকে হালাল করে নিবে অবশ্যই মদকে হালাল করে নিবে মদ পান করবে কিন্তু মদের নাম অন্য দিবে এবং তারা গান বাজনা বাদ্যযন্ত্র নর্তকীদেরকে হালাল মনে করে নিবে বলেছেন যখন সমাজে এরকম পাপ বাড়ে তখন সমাজে এমন সব রোগ ব্যাধি আসে যা আগে কখনো ছিল না এবং এদের ব্যাপারে নবীজি বলেছেন একদিন সকালবেলা আল্লাহ এদেরকে বানর এবং সুয়র বানিয়ে দিবে কে আমাদের আগে এই ঘটনাও ঘটবে বিকৃত হবে ভূমিধস ভূমিকম্প ভূমিধস এবং আকৃতি আকৃতির বিকৃতি এগুলো আজাব আসবে আল্লাহর কাছ আল্লাহর পক্ষ থেকে এই জেনা এই ব্যবচার এই পরকিয়া নোংরা অশ্লীলতার কারণে ঘরে ঘরে এগুলা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার কেউ মনে করে না যে এগুলা হারাম কেউ মনে করে না যে আমার আমার এই যে সহপাঠী আমার গায়রে মাহারাম গায়রে মাহারাম এই গায়রে মাহারাম শব্দটাই নাই কাজিন কাজিন চাচা তো বোন মামা তো বোন খালা তো বোন এই যে কাজিন এরা জেনা করছে কি দেখা বাকি রেখেছে এই যুগে আমরা এই যুগে আমরা দেখছি যে নিজের মেয়ের সাথে পিতার শারীরিক সম্পর্ক আমাদের এই ঢাকা শহর জেনার শহর আপনাকে এটা বোঝার জন্য আমার লেকচার না শুনে আপনি পেপার পত্রিকা ঘাটেন অনলাইন সার্চ করেন দেখবেন এই শহরে আনাচে কানাচে জেনা হয় এবং ওপেন জেনা হয় মানুষ যে হালাল মনে করে এই শহরের যুবক যুবতী যারা একে অপরের সাথে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড লিপ্ত আছে এটাকে তারা হালাল মনে করে করে কেউ হারাম মনে করে না কত বড় সাহস দেখায় রাস্তা দিয়ে আমরা হেঁটে গেলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এসে আমাদেরকে সালাম দেয় হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন কিন্তু এই যে মেয়ে তুমি তুমি যে আট দশটা ছেলের সাথে জানা করেছো তোমার ইজ্জতের কি হবে তোমার যে সতীত্ব তুমি নষ্ট করেছ তুমি তো বিয়ের পর কোনো ঘরে গেলে সে হাজবেন্ডও বুঝতে পারবে তুমি আর সতী-সাধী নও তখন তোমার কি হবে তখন তোমার কি হবে এটা কেন স্বেচ্ছায় জানা আর যদি আপনি ধর্ষণ করে থাকেন কাউকে তাহলে তার হকটাকে ফেরত দিতে হবে কিভাবে দিবেন সেটা আপনার বিষয় আল্লাহর কাছে ক্ষমা চান ইস্তেগফার করেন জেনার জেনার সমাজে মহামারী নেমে আসে জেনা কারণে সমাজে এমন সব রোগ ব্যাধির উদ্ভব হয় যেগুলো কখনো ছিল না তো প্রত্যেকটা পার্কে পার্কে যাবেন এই যে আপনাদের রেস্টুরেন্ট গুলো তো যাবেন দর্শনীয় যে স্পট গুলো সেখানে যাবেন সে জেনা হচ্ছে জেনা আমি এই যুগের কথাই বল অন্যায় মানদণ্ডই উল্টে যাবে মানুষ ন্যায়কে অন্যায় মনে করবে অন্যায়গুলোকে ন্যায় মনে করে নিবে কোনো মানদণ্ড নাই কোন মানদণ্ড নাই আমাদের শহরের অবস্থা শান্তিতে কিভাবে ঘুমাবেন আপনি নিশ্চিন্তে থাকবেন কিভাবে কখন জাল্লার গজব চলে আসে ওরান একটা আয়াত আছে যখন আল্লাপাকে গজব আসবে তখন শুধু জালেনদের উপর খাস করে আসবে না আলেনদার কি জিজ্ঞাসা করেন আলেমনোমাদা কি জিজ্ঞাসা করেন যখন আল্লাহর গজব আসবে জালেমদের উপরে শুধু খাস ভাবে আসবে না সবার উপরে আসবে আমি খুব ভালো মানুষ ওয়াস করছি নসিহত করছি পার পেয়ে যাব এমন ভাবা সুযোগই নাই আপনাকে আপনার মতো অন্যের প্রতিবাদ করার চেষ্টা করতে হবে লা তামুরুন্ন বিল মারুফ রবীজি বলছেন অবশ্যই তোমরা সৎ কাজের আদেশ করো ওয়া লা তানহাউন্ন আনিল মুনকার অবশ্যই অসৎ কাজে নিষেধ করো

নোংরা গর্হিত কোনো কাজ দেখে তাহলে যেন ফাইল ইউর বিয়ে দি তার সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় সামর্থ্য থাকলে হাত দিয়ে যেন ঠেকায় যাদেরকে আল্লাহ হাত দিয়ে ঠেকানোর ক্ষমতা দিয়েছেন তাদেরকে আল্লাহ জিজ্ঞাসাবাদ করবেন কেন ঠেকালে না তুমি জেনার লাইসেন্স দিলে কেন মদের লাইসেন্স দিচ্ছ কেন ঠেকালে না কেন তুমি অন্যায় কাছে ঠেকালে না কেন যদি তুমি না করো যদি সে না পরে তাহলে ফাইল ইউর বিলি তাহলে যেন মুখ দিয়ে সেটা প্রতিবাদ করে এই যে মুখ দিয়ে প্রতিবাদ করার ক্ষমতা আলেম ওলাম আছে যাদের হাতের ক্ষমতা নেই মুখের ক্ষমতা আছে সেটাও যদি না বলে ওয়াইল্লা ইয়াস্ততে সেটাতেও যদি সে সক্ষম না হয় তাহলে যেন অন্তর দিয়ে ঘৃণাটা পর্যন্ত করে ভাবি লাই লিখিয়া দোয়াফুল ইমান এটা ইমানের সবচেয়ে নিকৃষ্ট একটা অবস্থা সর্বনিম্ন অবস্থা এর নিচে ইমানের কোন অবস্থাই নাই তার মানে অন্যায় দেখে আমাদের যাদের মনে কোনো ফিলিংসই কাজ করছে না তার মানে আমাদের ইমান নাই আসলে সহজ কথা ইমানের সেই তেজ নাই আমাদের মধ্যে আসুন একটা ব্যাখ্যা এটাও হতে পারে সমাজে ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে যাবে একটা জায়গায় যাচ্ছি তার আগে একটা কথা বলতে ভুলে গিয়েছেন এখন বিবাহিত যারা আছে